সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যেখানে আছি সেটা হলো আমাদের কুমিল্লা সদর দক্ষিণ উপজেলাস্থ কলিয়ারা ইউনিয়ন দক্ষিণের একটা শিক্ষা প্রতিষ্ঠান কালীবাজার মাধ্যমিক বিদ্যালয়। এই কালীবাজার মাধ্যমিক বিদ্যালয়টা অনেক পুরানা প্রতিষ্ঠান, উনিশশো আটচল্লিশ সাতচল্লিশ ইংরেজিতে এটা প্রতিষ্ঠিত। আমরা যখন হাই স্কুলের ছাত্র ছিলাম তখন এই স্কুলটির অনেক সুনাম ছিল এবং সেই সুনাম এখন পর্যন্ত আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে একসময় কিন্তু বিল্ডিং ছিল না, এখন কিন্তু অনেক বড় বিল্ডিং হয়েছে, তারপরে এদিকে বিল্ডিং হয়েছে, তারপরে এদিকে আছে সুন্দর অনুকূল পরিবেশে কিন্তু এখানে শিক্ষার্থীরা এখানে লেখাপড়া করে। আমরা আজকে এখানে দেখবো যে এই স্কুলে ছাত্রছাত্রীরা কেমন লেখাপড়া করে বা এটা অবকাঠামোগত বা এটা স্কুলের যে স্কুল ভালো লেখাপড়ার জন্য আমাদের একাডেমিক সাইডটাকে স্ট্রং করার জন্য তারা কি কি পরিকল্পনা করছে, আমি প্রধান শিক্ষকের কাছ থেকে আমরা শুনবো। আমার সাথে এখানে আমি কাকতালীয়ভাবে ওনারা অন্য কাজে আসছিলেন, আমরা সদর দক্ষিণ উপজেলার বেশ কয়েকজন প্রধান শিক্ষকও আমরা পেয়ে গেছি। জনাব
মাইনুদ্দিন, লালবাগ রসনাক্তা উচ্চ বিদ্যালয় জনাব মোহাম্মদ আবুল বাশার, সহকারী প্রধান শিক্ষক, অত্র বিদ্যালয়।
বিদ্যালয়, হ্যাঁ, এই স্কুলে বিদ্যালয় আর কাছে আসেন, হ্যাঁ কাছে আসেন
মোহাম্মদ মমিনুল ইসলাম, প্রধান শিক্ষক, কমলপুর মাধ্যমিক বিদ্যালয়, সদর দক্ষিণ।
বিদ্যালয়। উনি তো প্রধান শিক্ষক জনাব,
মোহাম্মদ রোশন আলম চৌধুরী, প্রধান শিক্ষক, অর্থ বিদ্যালয়।
মোহাম্মদ আব্দুল হালিম, প্রধান শিক্ষক, শীষপুর হাজির আজামি উচ্চ বিদ্যালয়।
সুবহান মজুমদার, উনি হ্যাঁ অবসরপ্রাপ্ত শিক্ষক।
উনি চল্লিশ বছর যাবত এই স্কুলে শিক্ষকতা করে এখন মানে ইয়েতে আছেন। হ্যাঁ, তো এই কালীবাজার মাধ্যমিক বিদ্যালয়টা মানসম্মত শিক্ষার ক্ষেত্রে মানে এলাকা অত্যন্ত সুনাম আছে। তা আমরা এই সুনাম অক্ষুণ্ণ থাকবে এবং আমরা ক্লাস দেখবো পরবর্তীতে, আপনাদেরকে পরবর্তী ওইখানে নিয়ে যাবো ইনশাল্লাহ। তো সবাই ধন্যবাদ।
হুম হুম।
উত্তর দিতে পারবে তো? সহজ প্রশ্ন করবো, হাত উঠাবে শুধু, আমি যাকে অ্যান্সার দিতে বলবো সে অ্যান্সার দেবে, কেমন? এই যে আমরা যেখানে সবাই দাঁড়াই আছি, কেমন? আমরা কি মেরুদণ্ড প্রাণী না অমেরুদণ্ড প্রাণী? কে কেউ বলতে পারবে? বাকি যারা হাত উঠেছে না তোমরা কি?
তারা কমার্সের।
বিজ্ঞান তো আছে।
আসছে তারা আসছে।
আচ্ছা, ইয়া তুমি বলো তো কেন? আর কে বলতে পারবে?
হ্যাঁ বলো।
মেরুদণ্ডী প্রাণীরা তো সোজা দাঁড়াতে পারে, যাদের মেরুদণ্ড নাই তারা তো স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে।
কেন
কেঁচো তো সে মানে পানিতে ভর দিয়ে চলাফেরা করতে পারে।
ওটা কি মেরুদণ্ড প্রাণী?
না, অমেরুদণ্ডী।
আর আরেকজনে বলো, আরেকজনে বলো যারা হাত উঠেছ কি বাকিরা
হ্যাঁ, সঠিকভাবে তো বলতেছে তো।
বলো, হইতেছে তো।
অ্যান্সার হয়েছে তো ভালো হয়েছে। আমরা আরেকটু সুন্দরভাবে কে কিভাবে জানো এটা জানতে চাচ্ছি আর কি, কেমন? হ্যাঁ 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 হ্যাঁ
তার তার জন্য আমরা একটা হাততালি দিই, তার জন্য আমরা একটা হাততালি দিই।
কে বলতে পারবে যে টোটাল পানি জগৎকে কটা ভাগে ভাগ করা হয়েছে? কে বলতে পারবে?
না,
কে বলতে পারবে? তোমরা ওগুলো এখন পড়ো না মনে হয়, যেহেতু তারা নাই।
নাইনে উঠছে।
শুরু হয়েছে কেমন? একশো আশি ডিগ্রি। সবাইকে একমত? আচ্ছা, একশো আশি ডিগ্রি কোনটাকে কি করবে কে বলতে পারবে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ নো নো,
বলো। হ্যাঁ বলছে বলছে সরল কোণ বলছে।
তুমি কি বলছো?
সরল।
আচ্ছা, এক এক সরল কোণ সমান কত ডিগ্রি তুমি বলতে পারবে? কে বলতে পারবে?
জোরে বলো, যা বলো জোরে বলো।
হ্যাঁ,
স্যার
একশো আশি।
একশো আশি ডিগ্রি। আচ্ছা, একশো আশি ডিগ্রি সমান কত সমকোণ বলতে পারবে?
এক সমকোণ ত্রিভুজের দুই সমকোণ একশো আশি।
দুইশো দুই দুই
হ্যাঁ, একটা বৃত্ত, একটা বৃত্ত মানে তোমরা তাদেরকে দেখে একটু উদ্বুদ্ধ হইবা, এই জন্য তোমাদেরকে সাথে দেখা করা। হ্যাঁ,
তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা তো সিক্সে আসছো কত সালে? হ্যাঁ হ্যাঁ, কত সালে আসছো তোমরা? হ্যাঁ, তেইশে তারা সিক্সে আসছে, তেইশ, চব্বিশ, পঁচিশ। ও হ্যাঁ, রাইট। তো তারা তো করোনা শেষ করে আসছে। তো তোমাদেরকে এখন কি পড়ানো হচ্ছে এই মুহূর্তে? ইংরেজি কি পড়ানো হচ্ছে? নাম্বার কেমন? বচন কেমন? আচ্ছা, বচন।
পাঁচ।
তোমরা এখানে যারা আছো কেমন, এদিকে তোমরা যারা আছো কেমন, সেকেন্ড পার্সনটা কি বলতে পারবা এখান থেকে?
উদাহরণ দাও। হ্যাঁ,
বক্তা যাকে উদ্দেশ্য করে কোনো কিছু বলেন তাকে সেকেন্ড পারসন বলে।
যেমন
যেমন you, your, home ইত্যাদি।
হয়েছে
সেকেন্ড পারসন।
ফার্স্ট পারসনটা কি জিনিস এটা একটু বলো তো দেখি।
বক্তা নিজেকে নিজেকে বোঝালে মি, মাই, I,
যেমন উদাহরণ দাও, উদাহরণ দাও, উদাহরণ দাও। me মানে কি? নিজে নাকি? আমি, আমি।
আমি না, আই আমি,
অবজেক্ট
হ্যাঁ, এই তো আমাকে বাড়ি আমি আর কি, কেমন?
মি আমাকে।
অবজেক্টিভ ফর্ম বলে ফেলছে আর কি।
হ্যাঁ, গুড। তোমার কি না? হ্যাঁ, thank you তোমার। আচ্ছা, এরপরে আরেকজন আসবে, কে আসবে? আচ্ছা, এই দেখেন সবাই কাজ করছে। হ্যাঁ, আপনি নিয়মিত যদি স্টুডেন্টকে এখানে বোর্ডে আনেন, একসময় দেখবেন যে তার কোনো জড়তা থাকবে না। কেমন? তুমি ব্যাসার্ধ আঁকতে পারবা? দাঁড়াও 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 দাঁড়াও, ব্যাসার্ধ আঁকতে পারবা? হ্যাঁ, এটা মুখে কত দেখি, এটার মধ্যে ব্যাসার্ধ আঁকতে পারবা কিনা কোথাও মুছে বা লিখে?
তো বাকিটা মুছে দাও।
যদি এটার
নতুন করে আঁকবো, নতুন করে আঁকবো, ঠিক আছে, নতুন করে আঁকবো।
আচ্ছা বুঝছি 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 বুঝছি।
বুঝছি।
আচ্ছা, তুমি আঁকো একটা
হয়েছে হয়েছে, হাততালি দে।
তুমি একটা যা আঁকো, হ্যাঁ, তুমি আগে এদিকে তাকাও, ওদিকে তাকিয়ে বলো যে যা কাকে বলে।
বৃত্তের পরিধি।
হ্যাঁ, হয়েছে তো, পরে
কে বলতে পারবে?
আঁকতে পারবা।
কে বলতে পারবে? তোমার কি নাম বলো দেখি।
বৃত্তের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে সংযুক্ত রেখাকে
বৃত্তের
এক প্রান্ত থেকে অন্য
পরিধির এক প্রান্ত থেকে।
না, এটা হয় নাই। ওই এখান থেকে বলো, পিছন থেকে। তুমি ছেলেরা, ছেলে তো সংখ্যা লঘিষ্ঠ নাকি? স্টুডেন্টরা এটা এটা যেটা করতে পারো সেটা হলো মানে নাইন টেন।
সম্মানিত প্রধান শিক্ষক কক্ষে বিদ্যালয়ের সম্মানিত শিক্ষকবৃন্দদের সাথে এবং অন্যান্য অতিথি শিক্ষক যারা ছিলেন তাদেরকে নিয়ে একটু শিক্ষার মান উন্নয়ন বিষয়ে ওনাদের সাথে একটু মত বিনিময় করি এবং ওনারা কীভাবে এখানে পাঠদান করেন এবং কী কী সমস্যার সম্মুখীন হন বা পাঠদানকে আরও ভালো করার জন্য কী কী করা উচিত এবং আমাদের ক্লাসরুম পর্যবেক্ষণ শেষে বিভিন্ন ফাইন্ডিংসগুলো নিয়ে সম্মানিত শিক্ষকদের সাথে আলাপ করি। সম্মানিত শিক্ষকগণ ওনারা জানান যে ওনারা পরিকল্পনা মাফিকে পাঠ পরিকল্পনা অনুযায়ী ক্লাস নেন। এরপরও অনেক বিভিন্ন রকমের সমস্যা থাকে, বিভিন্ন সমস্যাগুলো ওনারা এখানে উত্থাপন করেন এবং পার্শ্ববর্তী বিদ্যালয়ের যে সমস্ত শিক্ষক সম্মানিত প্রধান শিক্ষকরা ছিলেন ওনারাও এ বিষয়ে কথা বলেন। সার্বিকভাবে এই মত বিনিময় আমার মনে হয় যে আমাদের সম্মানিত শিক্ষকরা অনেক উপকৃত হবেন এবং ওনাদের পরবর্তী ক্লাসগুলো নিতে ওনারা আরও মানে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। তো আমরা যে বিষয়টাকে সবচেয়ে বেশি প্রাধান্য দিচ্ছি সেটা হলো আমাদের বিভিন্ন শ্রেণীকক্ষে বিভিন্ন বিষয়ভিত্তিক পাঠদানের ক্ষেত্রে আমাদের মৌলিক জ্ঞান জ্ঞান যাতে শিক্ষক শিক্ষার্থীরা ভালোভাবে অর্জন করতে পারে, অর্থাৎ তাদের ফাউন্ডেশনটা যাতে খুব স্ট্রং হয়, সেই বিষয়টাকে গুরুত্ব দিয়ে আমরা এই মত বিনিময়ে কথাবার্তা বলি। তো সার্বিকভাবে বিদ্যালয়টি মোটামুটি আমি অনেকগুলো ক্লাসরুমে গিয়েছি, শিক্ষার্থীদের সাথে আলাপ করেছি। তো আমার মনে হয় আমি প্রধান শিক্ষকের সাথে একটু পরে কথা বলবো। তারপর আমি যতটুকু জানি যে ওনার একটা পরিকল্পনা মাফিক এখানে ক্লাসরুম মানে শ্রেণী কার্যক্রম পরিচালনা করেন। তো আমার দৃঢ় বিশ্বাস যে যে ওনার প্রধান শিক্ষকের নেতৃত্বে সমাজের শিক্ষকরা যদি পাঠ পরিকল্পনা করে নিয়মিত।
আমরা কথা বলছি আমাদের এই কালীবাজার উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব রোশন আলমের সাথে। জনাব রোশন আলম, আমি তো এতক্ষণ আপনার ক্লাসরুম টুম দেখলাম, ভালো স্টুডেন্টদের রেসপন্স ভালোই। তো আপনার এখানে এই লেখাপড়ার মান উন্নয়নের জন্য, একাডেমিকটাকে উন্নয়নের জন্য মানে আপনি কি কি কাজ এখানে করেন?
আমি অত্র বিদ্যালয়ে জয়েন করেছি দুই হাজার দশ সালে, দশ বারোই আগস্ট জয়েন করার পর থেকে তখন শিক্ষক সংকট ছিল। আস্তে আস্তে ম্যানেজিং কমিটির মাধ্যমে শিক্ষক ঘাটতি মোটামুটি পূরণ করছি। পরবর্তীতে এনটিএসসির মাধ্যমে নিয়োগ দিয়ে এখন মোটামুটি শিক্ষক সংকট দূর হয়েছে। ফলে এখন আমার মনোযোগ হচ্ছে শিক্ষার মান উন্নয়নের জন্য কাজ করা। শিক্ষার মান উন্নয়নের জন্য শিক্ষকদেরকে নিয়ে আমি মাঝে মধ্যে মাঝে মধ্যে না প্রতি সপ্তাহে শিক্ষকদের সাথে বসি এবং তাদের যেখানে যেখানে ছাত্রছাত্রীদের দুর্বলতা আছে সেগুলো চিহ্নিত করে চেষ্টা করি দুর্বলতাগুলি দূর করার জন্য। পাশাপাশি ছেলে মেয়েদের অভিভাবকদের সাথেও আমরা মাসিক মাসিক না পারলেও দুই মাস তিন মাস অন্তর অন্তর অভিভাবক সমাবেশ করি, অভিভাবকদের সাথে মত বিনিময় করি এবং ম্যানেজিং কমিটির সাথেও মত বিনিময়ের মাধ্যমে এইসব সমস্যা সমাধানের জন্য চেষ্টা করি। বিশেষ করে শিক্ষকদের মাঝে নির্দেশনা দেওয়া আছে যে দুর্বল শিক্ষার্থী নিম্ন দুর্বল শিক্ষার্থী নির্ধারিত করে তাদের মান উন্নয়নের জন্য কী কী পদক্ষেপ নেওয়া দরকার, তাদের পরামর্শ অনুযায়ী আমি ওইভাবে চেষ্টা করি।
আপনার এখানে শিক্ষার্থীরা কি এই লাইব্রেরি ওয়ার্ক করে বা লাইব্রেরি কি পর্যাপ্ত বই আছে তো না?
শিক্ষার্থীরা শিক্ষার্থীরা প্রতি সপ্তাহে আমি ওই যে গ্রন্থাগার বিজ্ঞানের একজন শিক্ষক নিয়োগ করা আছে, উনি চতুর্থ লেজার পিরিয়ড পুরোটা মহিলা শিক্ষক, পুরো লেজার পিরিয়ডে প্রতিদিনই ক্লাস ভাগ করে দেওয়া আছে।
হ্যাঁ,
ষষ্ঠ শ্রেণী একদিন, পাঁচ দিনে পাঁচ ক্লাস, খাতা বই বিতরণ করি, পাশাপাশি বই সংগ্রহ করি।
আর এমনি বিজ্ঞান শিক্ষার্থীদের আগ্রহী করার জন্য বিজ্ঞানের আপনার ল্যাবরেটরি কি চালু আছে?
আর আমার স্কুলে প্যাটার্ন অনুযায়ী আমার স্কুলে প্যাটার্ন অনুযায়ী বিজ্ঞানের শিক্ষক পরিপূর্ণ আছে।
ল্যাবরেটরি ল্যাবরেটরি আমি ভিজিট করেছি।
বিজ্ঞানের শিক্ষকের বিজ্ঞানের ক্লাসগুলি, বিশেষ করে নবম দশম শ্রেণীর বিজ্ঞানের ক্লাসগুলি আমি বিজ্ঞানাগারে নেই, যেখানে একসাথে থিওরি ক্লাস এবং ব্যবহারিক ক্লাস একসাথে করা যায় সে ব্যবস্থা করা আছে। এবং আমরা ওইভাবে কাজ করি যাতে ছেলেমেয়েরা হাতে কলমে শিখে আরও পুরো বিজ্ঞান শিক্ষা বিজ্ঞান মনস্ক হয় এবং পড়ালেখার প্রতি আগ্রহী হয়। সেই জন্য বিজ্ঞানের ক্লাস বিজ্ঞানের বিজ্ঞানাগারে নেওয়া হয়।
যাই হোক, আপনাদের শিক্ষকদের মধ্যে সবাই দেখলাম যে মেধাবী শিক্ষক, সবার সাথে পরিচয় হলো।
সকলে ইয়াং শিক্ষক।
হ্যাঁ, এবং সবাই দেখলাম আন্তরিক, ক্লাসরুমে আন্তরিক দেখলাম। তো আমার মনে হয় সার্বিক এই নেতৃত্বে এই শিক্ষা এই একাডেমিক নেতৃত্বটা অনেক স্ট্রং থাকলে ইনশাল্লাহ সবাই ভালো করবে।
ইনশাল্লাহ চেষ্টা করছি সকল শিক্ষকের সাথে।
সুপ্রিয় দর্শক, আমরা আজকে এই সদর দক্ষিণের কালি বাজার মাধ্যমিক বিদ্যালয়টি পরিদর্শন করলাম এবং ক্লাসরুম দেখলাম, শিক্ষকদের সাথে মত বিনিময় করলাম এবং সর্বশেষ সম্মানিত প্রধান শিক্ষকের সাথেও কথা বললাম, ওনার পরিকল্পনা জানলাম। আমরা আশা করবো যে আমাদের এই স্কুলটি মানে এই এই স্কুলের যে অগ্রযাত্রা সেই শুরু থেকে উনিশশো সাতচল্লিশ থেকে সেটা উত্তরোত্তর আরো বৃদ্ধি পাবে এবং এই এলাকায় মানে মানুষকে, বিশাল জনগোষ্ঠীকে শিক্ষিত করার ক্ষেত্রে এই বিদ্যালয়টি বিশাল একটা ভূমিকা রাখবে। তো যারা আপনারা দেখছেন এতক্ষণ, সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।